আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরও একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো প্রতিদিনের রুটিন মাফিক আজকের ভিডিওটাও একদম সকালবেলা থেকে শুরু করেছি। এ পাশে সকালের নাস্তায় আমি বালিশ পরোটা বানিয়ে নিচ্ছি। আমার ছেলে মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি, ওরা কিন্তু এখনও ঘুমোচ্ছে। তো ভাবলাম ওদের ঘুমের ফাঁকে যতটুকু সম্ভব কাজ এগিয়ে নিয়ে যায়। আমার ছেলে যদিও আমাকে তেমন একটা জ্বালাতন করে না, সবচেয়ে বেশি জ্বালাতন করে হচ্ছে আমার মেয়ে। ও দেখা যায় যে ঘুম থেকে উঠেই কান্নাকাটি শুরু করবে। তো ওই যে কান্নাকাটি শুরু করে, ওর পর থেকে আসলে আর কোল থেকে নামানোই যায় না। কোল থেকে নামালে আবার চিল্লা পাল্লা চেঁচামেচি শুরু করে দেয়। তো এই জিনিসের ভয়ে ওকে দেখা যায় যে 24 ঘন্টার 20 ঘন্টায় ওকে কোলে কোলে রাখা লাগে। আশা করি এতক্ষণে আমার ভয়েসটা শুনে আপনাদের অনেকেরই কনফিউশন দূর হয়ে গিয়েছে যে আসলে আমি আপনাদের ornil আপুই। আপনারা অনেকেই কনফিউশনে ছিলেন যখন আমি চ্যানেলের লোগো চেঞ্জ করেছি, সেই সাথে যখন চ্যানেলের নাম চেঞ্জ করেছি। তো অনেকে জিজ্ঞাসা করেছিলেন আপু আপনার চ্যানেল কয়টা বা আপনি কি ornil আপু কি না। আসলে আমার চ্যানেল মূলত একটাই, এর বাইরে মূলত আমার আর কোনো চ্যানেল নেই। আশা করি সেটা আপনারা বুঝতে পেরেছেন। এর মধ্যে আবার অনেক আপুরাও জিজ্ঞাসাও করেছেন তুমি কি ornil, আপনি কি সত্যি ornil আপু? আসলে হ্যাঁ, আমি আপনাদেরই ornil আপু। আশা করি আপনারা আমার ভয়েস শুনে সেটা বুঝতে পেরেছেন। আসলে চ্যানেলের লোগো আর সেই সাথে হচ্ছে নাম চেঞ্জ করার কারণে আপনারা অনেকেই আর কি চিনতে পারেননি বা একটা কনফিউশনে ছিলেন যে আসলে আদৌ চ্যানেলটা আমার কি না বা আমার একাধিক কোনো চ্যানেল আছে কি না। তো সেটা আসলে আমি বুঝতে পেরেছি। আর আপনাদের এই কনফিউশন দূর করার জন্য মূলত আজকের এই কথাগুলো বলা, আশা করি এটা আপনারা বুঝতে পেরেছেন। এই যে বর্তমানে দেখছেন, তা আসলে এই দই পাতার পেছনে কিন্তু অনেক বড় একটা গল্প আছে। মানে আপনাদের কাছে হয়তো বা গল্পটা ছোট হতে পারে, তবে আমার কাছে কিন্তু অনেক বড়। কারণ আমি একটা আপুর ভিডিও প্রায় পরপর দুইবার দেখেছিলাম, তারপরে কিন্তু এই কাজটা আমি করতে পেরেছি। এর আগে যদিও অনেকবার দই বানানোর জন্য ট্রাই করেছিলাম, তবে একবারও হয়নি।
অনেক সাধনার পরেই কিন্তু আমি দই বানাতে পেরেছি। এই দই বানাতে গিয়ে কিন্তু আমি দুইটা জিনিস উপলব্ধি করতে পেরেছি। তার মধ্যে একটা হচ্ছে ধৈর্য, আর একটা হচ্ছে চেষ্টা। কোনো কাজ করতে গেলে বা বানাতে গেলে সেখানে অবশ্যই আমাদের ধৈর্য আর চেষ্টা দুটো জিনিসই থাকতে হবে। আমরা যদি নিজে থেকে চেষ্টা করি তাহলে কিন্তু সব জিনিসই করা সম্ভব। চেষ্টা না করলে তো আর কোনো কিছুই করা সম্ভব না, তাই না? সেটা কাজ হোক আর যাই হোক, অবশ্যই সেখানে ধৈর্য থাকা লাগবে। ধৈর্য আর চেষ্টা এই দুইটা জিনিস না থাকলে আসলে সব কিছুই একদম অসম্ভব হয়ে পড়ে। কোনো জিনিসই আর ওইভাবে সম্ভব হয়ে ওঠে না। এই তো এই পাশে কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে দুপুরে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। আজকে এই পাশে মুরগির মাংসটাই রান্না করব। তো রান্না করতে করতে পুরোনো কথাটা আপনাদেরকে আরও একবার মনে করিয়ে দিচ্ছি। আমার আজকের ভিডিওটি দেখতে দেখতে যারা এই অবধি চলে এসেছেন, আশা করছি তারা একটা লাইক দিয়ে গিয়েছেন। আর যারা ভুলে গিয়েছেন তাদেরকে এই তো মনে করিয়ে দিলাম। আশা করছি আপনারা সবাই একটা লাইক দিয়ে যাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটাকে বাজিয়ে অল অপশান সিলেক্ট করে দিতে পারেন। আর আপনি যদি এই কাজটা অলরেডি করে থাকেন তো আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি জানি একটা লাইকে আপনাদের কিছুই আসবে যাবে না, তবে আপনাদের একটা লাইকই কিন্তু পারে আমার আজকের ভিডিওটাকে আরও পাঁচজনের কাছে পৌঁছে দিতে। আসলে এক কথা যদিও প্রতিদিন বলতে ভালো লাগে না, তবে তারপরেও এটা কিন্তু আমার কাজের মধ্যেই পড়ে। আপনাদেরকে এই কথাগুলো মনে করিয়ে দেওয়ার দায়িত্ব অবশ্যই আমার, তো ওই জায়গা থেকে আসলে বলা। এই তো এই পাশে কিন্তু দুপুরে রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি। কোনো জিনিসের প্রতি অতিরিক্ত পরিমাণে আসক্ত হয়ে পড়া উচিত না, তাই না? সেটা মানুষের মায়া হোক, মানুষ হোক, কিংবা সেটা ইন্টারনেট। তার বড় একটা উদাহরণ হচ্ছে কোটা আন্দোলন চলাকালীন সময় কিন্তু লং একটা সময় ইন্টারনেট ছিল না। যে সময়টাতে আমরা টিকটক, ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব ছাড়া কোনো কিছুই কল্পনাই করতে পারতাম না, সেই সময়টাতে কিন্তু আমরা এগুলো ছাড়াও সময় কাটিয়েছি, তাই না? কয়েকটা দিনের জন্য হলেও কিন্তু আমরা সেই ইন্টারনেটের জগৎ থেকে বের হতে পেরেছিলাম। তো যাই হোক, আশা করি আমি কি বলতে চেয়েছি ওটা আপনারা বুঝতে পেরেছেন। আসলে কোনো জিনিসের প্রতি অতিরিক্ত আসক্ত হয়ে পড়া উচিত না, এটাই আর কি। আর ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।